আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 28 এপ্রিল সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত দখল করলে আরো 10,000 অরুণোদয় রামকৃষ্ণনগরে, মুখ্যমন্ত্রীর বার্তা নিয়ে জোরদার প্রচারে বিজয় মালাকার। পহেলগাঁও নারকীয় হত্যাকাণ্ড, পাকিস্তান মুর্দাবাদ ধ্বনিতে শ্রীভূমি শহর কাঁপালো বিজেপি। যে মুসলমানরা বিজেপিকে ভোট দেন তারা কাফের, ব্যাপক প্রতিক্রিয়ার মুখে ক্ষমা প্রার্থনা বিধায়ক অখিলের। বাঁকাপথে যারা আধার নিয়েছেন তাদের কাউকে রেহাই নয়, হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। 32,000 কোটি ব্যয়ে রাজ্যের 4,000 স্কুলে নতুন ভবন নির্মাণ। আসামের শিক্ষার বিকাশে নতুন যাত্রার সূচনা হয়েছে। শিক্ষাগত পরিবেশ নির্মাণে সামাজিক সংগঠনগুলিকে এগিয়ে আসার আহ্বান মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, এলিজাবেথকে নিয়ে গৌরবকে পাকিস্তান খোঁচা হিমন্তের, পাল্টা কটাক্ষ জোরহাটের সাংসদের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে রামকৃষ্ণনগর বিধানসভায় বিজেপি ক্লিন সুইপ করলে আরও 10,000 পরিবার অরুণোদয় প্রকল্পের সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রীর এমন বার্তা নিয়ে জোরদার প্রচার চালিয়ে যাচ্ছেন বিধায়ক বিজয় মালাকার। বিধানসভার 4টি জেলা পরিষদ আসন শাসক দলের অনুকূলে আনতে ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন বিধায়ক। রবিবার সন্ধ্যায় দুর্লভছড়ায় দলীয় জেলা পরিষদ প্রার্থী প্রণব মুখার্জির হয়ে সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এই বিধানসভার মানুষ আমাকে বিধায়ক করেছেন দুইবার। এর আগেও কংগ্রেস ক্ষমতায় থাকার পরও রাতাবাড়ি আসন থেকে আরও চারবার বিজেপি বিধায়ক দিশপুর পাঠিয়েছেন। এই বিধানসভার দলীয় প্রার্থীকে প্রার্থী করে চারবার সাংসদ নির্বাচিত হয়েছেন, যার ফলে রাতাবাড়ি বিধানসভা যার নাম বদল হয়ে রামকৃষ্ণনগর হয়েছে, সেই বিধানসভার প্রতি আলাদা নজর রয়েছে বিজেপি সরকারের। তাই দলের এই দরদকে অব্যাহত রাখুন বিজেপিকে সমর্থন করে। বলেন, এই বিধানসভার কি অবস্থা ছিল কংগ্রেস আমলে, আর এখন কতটুকু উন্নতি ঘটেছে, আরো উন্নয়নের প্রয়োজন। তাই পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীকে জেতান, হাতে হাতে ফল পাবেন। আর বিধায়ক হিসেবে বড় মুখে দিশপুরে গিয়ে আরো বহু কিছু চাইতে পারবো। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলে গেছেন, রামকৃষ্ণনগর বিধানসভায় পঞ্চায়েত নির্বাচন শেষে আরো 10,000 পরিবারকে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়া হবে। তবে এই সংখ্যাটা আরো বাড়ানোর জন্য তদবির করতে পারবো যদি ক্লিন সুইপ হয়ে জেলা পরিষদ থেকে শুরু করে আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থীরা জয়লাভ করলে। এদিন তিনি উন্নয়নের পরিসংখ্যান দর্শিয়ে বলেন, কংগ্রেস আমলে রাতাবাড়ির একটি লাইফলাইন সড়ক যান চলার উপযুক্ত ছিল কি? এছাড়া সিংলার উপর কয়টা পাকা সেতু ছিল, আর এখন কয়টি রয়েছে যা সবাই দেখতে পারছেন। বিধায়ক বলেন, মেডিকেল কলেজ, ডিগ্রি কলেজ, সমজেলা আয়ুক্তের কার্যালয়, আইটিআই, রেসিডেন্সিয়াল স্কুল, স্টেডিয়াম, 1000 আসনের অডিটোরিয়াম, 100 কোটি বরাদ্দ শনবিল পর্যটনের জন্য ইত্যাদি আরও দীর্ঘ তালিকা রয়েছে।
সবকিছুই সম্ভব হয়েছে এই বিধানসভার মানুষ বিজেপিকে সমর্থন করায়। আর এখন দল কেন্দ্র রাজ্যে ক্ষমতার ফলে উন্নয়নের জোয়ার অব্যাহত রাখতে পঞ্চায়েত নির্বাচনেও বিজেপি প্রার্থীদের সমর্থনের আহ্বান জানান। সিংলাজোড়া জিপিতেও দলের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং চেরাগী জেলা পরিষদ আসনের প্রার্থী পঙ্কজ রায় শর্মার হয়ে প্রচার চালান বিধায়ক। সেই সঙ্গে আনিপুর জেলা পরিষদ আসনের প্রার্থী রেজনা বেগম ও ভৈরবনগর জেলা পরিষদ আসনের প্রার্থী রাজেশ দাসের হয়ে পরপর কয়েকটি সভা করেন। সংখ্যালঘু এলাকায় প্রচারের সময় বিজয় তথ্য তুলে ধরে জানিয়ে দেন, বিজেপি সরকার হওয়ায় মুসলমান মানুষ সরকারি প্রকল্প থেকে কতটুকু উপকৃত হয়েছেন আর কংগ্রেস আমলে তাদের ভোট নিয়েও কি করেছে দল। বিধায়ক বিজয় এদিন বারবার কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করান। সভাগুলিতে ছিলেন দলীয় প্রার্থী ছাড়াও মণ্ডল বিজেপির কর্তারাও। অপরদিকে পহেলগাঁও পাকিস্তান মুর্দাবাদ ধ্বনিতে শ্রীভূমি শহর কাঁপালো বিজেপি। পাকিস্তান মুর্দাবাদ ধ্বনিতে কাঁপল শ্রীভূমি শহর। একই সঙ্গে পাকিস্তানকে শায়েস্তার কড়া বার্তা দেওয়া হলো। গত মঙ্গলবার পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের আক্রমণে পহেলগাঁওয়ে নিরীহ হিন্দু পর্যটকদের মৃত্যু হয়। এই জঘন্যতম ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা দেশ। রবিবার রাতে এর প্রতিবাদে শ্রীভূমি বিজেপির তরফে বের করা হয় বিশাল বিশাল মশাল মিছিল। পাকিস্তান মুর্দাবাদ, সন্ত্রাসবাদ নিপাত যাক সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগানে শহরের পরিবেশ সরগরম করে তুলেন বিজেপি নেতারা। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী রাত 7টা নাগাদ জেলা বিজেপি কার্যালয় থেকে শুরু হয় মশাল মিছিল। শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে এওসি পয়েন্টে নেতাজি মূর্তির পাদদেশে মিছিলের সমাপ্তি ঘটে। হাতে মশাল নিয়ে পথ এগোতে এগোতে পহেলগাঁও কাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানান রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। তিনি বলেন, পাকিস্তান সরকারের মদতপুষ্ট জেহাদিরা মঙ্গলবার পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় 26 জন হিন্দু পর্যটককে নৃশংসভাবে হত্যা করেছে। সমগ্র বিশ্বজুড়ে এই জঘন্য ঘটনার নিন্দা হচ্ছে। এই নরসংহার কাণ্ড বিশ্বের সামনে পাকিস্তানের মুখোশ খুলে দিয়েছে। জেহাদিদের নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে যে পাকিস্তান, বিশ্ববাসীর সামনে তা প্রমাণ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। ইতিমধ্যে পাকিস্তানের সিন্ধু নদীর জল বন্ধ করা হয়েছে। এবার আর রক্ষা নেই, কঠোর শাস্তি দেওয়া হবে বলে জানান মিশন রঞ্জন দাস। জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত এই কাণ্ডের তীব্র ভাষায় নিন্দা জানান। জেহাদি হামলায় নিহতদের আত্মার শান্তি কামনার পাশাপাশি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে বলেন, পাকিস্তান সরকারের মদতপুষ্ট জেহাদিদের দ্বারা সংগঠিত নারকীয় ঘটনার নিন্দা ও ধিক্কার জানাতেই জেলা বিজেপির পক্ষ থেকে এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে কাশ্মীরে শান্তির বাতাবরণ বিরাজ করছে। কাশ্মীরের জনগণ শান্তিতে বসবাস করা শুরু করেছেন। অশান্ত কাশ্মীরের শান্তি স্থাপনে সফল হয়েছেন প্রধানমন্ত্রী। সমগ্র বিশ্ব থেকে পর্যটকরা কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে আসছেন। এরই মধ্যে এই জঘন্য ঘটনা সবাইকে স্তব্ধ করে দিয়েছে। বলেন, কাশ্মীরকে অশান্ত করার সব পরিকল্পনা ভেস্তে দেবে কেন্দ্র সরকার।
পাকিস্তান চায় কাশ্মীরে অশান্তি লেগেই থাকুক। নির্বাচিত সরকার সেখানে আসার পর কাশ্মীরকে ফের অশান্ত করে তুলতে পাকিস্তান পরিকল্পিতভাবে এই নরসংহার ঘটিয়েছে বলে মন্তব্য করেন সুব্রত। তিনি হুমকি দিয়ে বলেন, পাকিস্তান সন্ত্রাসী কার্যকলাপে মদদ দেওয়া বন্ধ না করলে একদিন হয়তো পৃথিবীর মানচিত্র থেকে ওই দেশের নাম হারিয়ে যাবে। বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্ত্রাসবাদের আতুড়ঘর পাকিস্তানকে সমুচিত জবাব দিতে শুরু করেছেন। অপরদিকে যে মুসলমানরা বিজেপিকে ভোট দেন তারা কাফের, ব্যাপক প্রতিক্রিয়ার মুখে ক্ষমা প্রার্থনা অখিলের। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে রাজ্যে এখন বইছে গরম বাতাস। নির্বাচনী প্রচারে ব্যস্ত ক্ষমতাসীন দল থেকে শুরু করে বিরোধী দলগুলিও। এরই মধ্যে পুরোপুরি সাম্প্রদায়িক তথা বিতর্কিত মন্তব্য করে জনগণের রোষের মুখে পড়তে হয়েছে রাইজর দলের প্রধান তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। নির্বাচনী প্রচারের মধ্যেই লখিমপুরে এক জনসভায় বিধায়ক অখিল গগৈর এক মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কের সূত্রপাত হয়েছে। অখিল গগৈর মন্তব্যের জেরে রাজ্য জুড়ে বিরূপ প্রতিক্রিয়া হতে দেখে নিজের ভুল উপলব্ধি করতে পারেন তিনি এবং তড়িঘড়ি ওই মন্তব্যের জন্য আপামর জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন বিধায়ক অখিল গগৈ। উল্লেখ্য, অখিল গগৈ বলেছিলেন, বিজেপিকে ভোট দেন যে মুসলমানরা তারা সবাই কাফের, তারা কখনোই সাচ্চা ও ধার্মিক মুসলমান হতে পারে না। যে মুসলমানরা বিজেপিকে ভোট দিয়েছেন নরকেও ঠাঁই পাবে না, আল্লাহ তাদের কঠিন শাস্তি দেবেন। এই মন্তব্যের পর থেকেই রাজ্য জুড়ে গণরোষের মুখে পড়েন অখিল গগৈ। ভোটের মুখে অবস্থা বেগতিক দেখে গতকাল সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তা শেয়ার করে ক্ষমা চেয়ে নেন বিধায়ক অখিল গগৈ। ভিডিও বার্তায় অখিল গগৈ বলেন, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছিলাম এবং তার জন্য জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করলাম। এদিকে বিধায়ক অখিল গগৈর ঘৃণ্য ও বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে থানায়। গোলাঘাটের সরুপথার থানায় মামলা দায়ের করেছেন সফিউল আহমেদ। তার দাবি, অখিল গগৈর বিরুদ্ধে অনতিবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। বিতর্কিত বিধায়ক গগৈ আরও প্রকাশ করেছেন যে তার সহকর্মীরা এবং দলের সদস্যরা তার মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। এই বক্তব্য অবশ্যই ভুল ও অসংসদীয় ছিল। আমার দলের সদস্যরা এবং সহকর্মীরা এটি তুলে ধরেছেন এবং আমার সমালোচনা করে বলেছেন যে আমার মতো একজন যুক্তিবাদী এবং প্রগতিশীল ব্যক্তির সাম্প্রদায়িক আভাস দিয়ে এমন বিবৃতি দেওয়া উচিত হয়নি। তিনি বলেন, রাজ্য দলের নেতারা বলেছেন যে পঞ্চায়েত নির্বাচনের আগে তার ব্যস্ত সময়সূচির আগে এই মন্তব্যটি হঠাৎ এবং সুচিন্তিত ছিল না। গত কয়েকদিন ধরে আমি প্রতিদিন 20-25টি সমাবেশে যোগ দিচ্ছি। লখিমপুরে মন্তব্যটি হঠাৎ করেই মুখ ফসকে বের হয়েছে সঠিক চিন্তাভাবনা ছাড়াই। আমি আবারও এই ভিডিও বার্তার মধ্যেই ক্ষমা চাইছি বলে উল্লেখ করে অখিল গগৈ এও বলেন, ভবিষ্যতে এই ধরনের বক্তব্যের পুনরাবৃত্তি হবে না। তবে পঞ্চায়েত নির্বাচনের আগে শিবসাগর বিধায়কের জন্য ঝামেলা আরও ঘনীভূত হচ্ছে বলে মনে হচ্ছে। অপরদিকে এনআরসিতে আবেদন না করে যারা বাঁকাপথে আধার কার্ড নিয়েছেন, এবার তাদের বিরুদ্ধে চলবে জোরদার অভিযান। রবিবার আজারায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এদিন মুখ্যমন্ত্রী বলেন, হিন্দু মুসলমান বলে কোনো কথা নেই। পাকিস্তানের সমর্থনে যারাই কথা বলবে তাদের কাউকে রেহাই দেওয়া হবে না। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশের পক্ষে কথা বললেও কাউকে ছাড়ব না। আগামী 2-4 দিনের মধ্যে আসামে আরও এক বড় অভিযান শুরু করব। কিছু মানুষ এনআরসিতে আবেদন না করে বাঁকা পথে আধার কার্ড নিয়েছেন। আগামী 2-3 দিনের মধ্যে সাংবাদিক সম্মেলন করে এই অভিযানের বিষয়ে সবাইকে অবগত করব। মুখ্যমন্ত্রী আরও বলেন, গত কয়েক বছরে আসামে যত অবৈধ মানুষ ঢুকেছে তাদের খুঁজে বের করে ফেরত পাঠানোর জন্য ইতিমধ্যে এক অ্যাকশন প্ল্যানও প্রস্তুত করেছি। বহু মানুষ এনআরসিতে আবেদনই করেনি, অথচ এখন দিব্যি আধার কার্ড নিয়ে আসামের নাগরিক সেজে বসে আছেন। বাঁকা পথে আধার সংগ্রহের এই প্রক্রিয়া এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তবে যারা ইতিমধ্যে আধার নিয়ে বসে আছে শীঘ্রই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা। এতে প্রয়োজন সাপেক্ষে পুলিশকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ এনএসএ সংযোগ করতে বলা হয়েছে পুলিশকে। অপরদিকে 32,000 কোটি টাকা ব্যয়ে রাজ্যের 4,000 স্কুলে নতুন ভবন নির্মাণ। আসামের শিক্ষার বিকাশে নতুন যাত্রার সূচনা হয়েছে। প্রতি বছর 200টি স্কুলের পরিকাঠামো নির্মাণ করা হবে বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার গুয়াহাটির আজারাস্থিত চন্দ্রপ্রভা বড়া হাই স্কুলের স্বর্ণজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করেন। অনুষ্ঠানে তিনি বলেন, সর্বাঙ্গীন এবং বহুমুখী শিক্ষা ব্যবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে অন্তর্ভুক্ত করতে পারলে আসামে উপযুক্ত মানব সম্পদ তৈরি করা সম্ভব হবে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দ্রুত পরিবর্তন সাধনের জন্য রাজ্য সরকার নিরবিচ্ছিন্নভাবে প্রয়াস চালাচ্ছে। অসমিয়া মাধ্যমের স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা হ্রাস পাওয়ার বিভিন্ন কারণ রয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে স্কুলগুলিতে পরিকাঠামোর দুর্বলতা। তাই রাজ্য সরকার স্কুলগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য এক বিশেষ প্রকল্প গ্রহণ করেছে। এই প্রকল্পের অধীনে রাজ্যের 4000 উচ্চ এবং উচ্চতর মাধ্যমিক স্কুলের নতুন ভবন নির্মাণ করা হবে। সরকার প্রতিটি স্কুলের জন্য 8 কোটি টাকা করে অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এমন বৃহৎ পরিসরের পরিকাঠামূলক পদক্ষেপের জন্য প্রায় 32,000 কোটি টাকার প্রয়োজন হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এই বৃহৎ তহবিল একই সময়ে একই সঙ্গে ব্যয় করা যাবে না। তাই প্রথম পর্যায়ে 500 স্কুলে নতুন ভবন নির্মাণের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সরকারি খণ্ডের শিক্ষা প্রতিষ্ঠানগুলির এই পরিবর্তনের নতুন যাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে। চলতি বছরের শেষের দিকে প্রায় 200 স্কুলের নতুন ভবন নির্মাণ কাজ শেষ হবে। রাজ্য সরকার প্রতি বছর 200 স্কুলের পরিকাঠামো নতুন করে নির্মাণ করবে। 2035 সালের পূর্বে রাজ্যের এই স্কুলগুলির পরিকাঠামো উন্নীতকরণের কাজ সম্পূর্ণ হবে। আজারার চন্দ্রপ্রভা বোড়া স্কুলে নতুন ভবন নির্মাণের প্রয়োজনীয়তা থাকলে সরকার 8 কোটি টাকা দেবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, যেসব স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কম সেই সব স্কুলকে পার্শ্ববর্তী স্কুলের সঙ্গে সামিল করা হয়েছে। হিন্দি এবং বাংলা মাধ্যমের বহু স্কুল দ্বৈত মাধ্যম প্রবর্তনের জন্য সরকারের কাছ থেকে অনুমতি নিয়েছে। নলবাড়ির গর্ডন এইচ স্কুল, উত্তর রংমহল হাই স্কুল ইতিমধ্যে ইংরেজি এবং অসমিয়া মাধ্যম প্রবর্তন করেছে। এর ফলে সরকারি স্কুলগুলিতে ইংরেজি এবং অসমিয়া মাধ্যমে নিজ সন্তানকে শিক্ষাদানের জন্য দরিদ্র শ্রেণীর মানুষের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে। বর্তমানে হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষার প্রশ্নগুলি ধারণাভিত্তিক হয়ে পড়েছে বলে মন্তব্য করে মুখ্যমন্ত্রী বলেন, পরীক্ষায় ভালো ফলাফল দেখাতে হলে এমন ধারণাভিত্তিক প্রশ্নের সঙ্গে ছাত্রছাত্রীদের পরিচিতি হতে হবে। সদ্য সমাপ্ত হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষায় একটি বিষয়ের প্রশ্ন নিয়ে বিতর্কের কথা উল্লেখ করে তিনি বলেন, এতদিন আসামের শিক্ষা ব্যবস্থা মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল ছিল, সেই জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে শিক্ষার্থীরা আশানুরূপ ফলাফল লাভ করতে পারেনি। রাজ্য সরকার এই বিষয়টির উপর গুরুত্ব প্রদান করেছে এবং রাজ্যের পড়ুয়াদের ধারণাভিত্তিক শিক্ষা প্রদানের পদক্ষেপ গ্রহণ করেছে। অপরদিকে এলিজাবেথকে নিয়ে গৌরবকে পাকিস্তান খোঁচা হিমন্তের, পাল্টা কটাক্ষ জোরহাটের সাংসদের। পহেলগাঁও সন্ত্রাসী হামলায় পাকিস্তানের বিরুদ্ধে রাগে ফুঁসছে গোটা দেশ। সেই আবহেই এবার কংগ্রেস সাংসদ গৌরব গগৈর পাকিস্তান যোগ নিয়ে প্রশ্ন তুললেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, গগৈর নাম না করে রবিবার সোশ্যাল মিডিয়ায় সাংসদের ও তার স্ত্রী পুত্রের পাক যোগ নিয়ে একাধিক প্রশ্ন তুলেন হিমন্ত। এক্স হ্যান্ডেলে লেখেন, কংগ্রেসের মাননীয় সাংসদের কাছে প্রশ্ন, এক, আপনি কি টানা 15 দিন পাকিস্তানে ছিলেন? যদি তাই হয় তবে কি কারণে এতদিন ওখানে ছিলেন তা স্পষ্টভাবে প্রকাশ্যে আনুন। দুই, এটা কি সত্যি যে আপনার স্ত্রী ভারতে থাকাকালীন এবং এখানে কাজ করার সময়ও পাকিস্তানের এনজিও থেকে বেতন পাচ্ছেন? যদি তাই হয় তাহলে কেন পাকিস্তান ভিত্তিক একটি সংস্থা ভারতে পরিচালিত কার্যক্রমের জন্য তাকে বেতন দিচ্ছে? তিন, সাংসদের স্ত্রী ও পুত্র কি ভারতের নাগরিক নাকি তাদের অন্য দেশের নাগরিকত্ব রয়েছে? একই সঙ্গে মুখ্যমন্ত্রী যোগ করেছেন, এই ইস্যুতে আরও নানা প্রশ্ন ক্রমশ সামনে আসবে। পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনা নিয়ে দেশ জুড়ে প্রতিক্রিয়া দেওয়ার সময় নতুন করে বিতর্ক উস্কে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনটি প্রশ্ন মানে জর্জরিত করলেন আসামের সাংসদ গৌরব গগৈকে, জানিয়ে পাল্টা জবাব দেন গৌরব। সামাজিক মাধ্যমে দুই নেতার বাকযুদ্ধে আসামের রাজনৈতিক আবহাওয়া গরম করে রেখেছে। আজ ফের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব নিজের টুইটার হ্যান্ডেলে প্রাক্তন মুখ্যমন্ত্রীর পুত্র গৌরব গগৈকে নিশানা করে লেখেন, আপনি কি টানা 15 দিন পাকিস্তানে ছিলেন? আপনার স্ত্রী কি প্রতিবেশী দেশের এনজিও থেকে বেতন পান? এখানেই শেষ নয়, সাংসদ পত্নী ও সন্তানের নাগরিকত্বের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেন মুখ্যমন্ত্রী, তারা কি সত্যি ভারতীয় নাগরিক? এদিকে মুখ্যমন্ত্রীর প্রশ্নের উত্তরে সাংসদ গৌরব জনসভায় জানান, এই ঘটনা নিয়ে এক স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, তদন্তকারী দল তদন্ত করছেন। যদি তর্ক বিতর্ক করতে হয় তাহলে এসটিএফ ভঙ্গ করে দেওয়া হোক। এছাড়াও এসটিএফ যদি তার তদন্ত শেষ করেছে তাহলে প্রতিবেদন জমা করা হোক, তা না করে এসব আলটপকা ও অশুভ মন্তব্য না করা উচিত। সেপ্টেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করার কথা বলা হচ্ছে কেন? সেই সঙ্গে ওই প্রতিবেদন অসমবাসীর সামনে তুলে ধরা হচ্ছে না কেন, প্রশ্ন গৌরবের।
অন্যদিকে সাংসদ গৌরব মুখ্যমন্ত্রীকে পাল্টা প্রশ্ন করে বলেন, মুখ্যমন্ত্রী কখনো তাকে পাকিস্তানের এজেন্ট বলছেন, কখনো আইএসআই এজেন্ট সাজাতে চাইছেন। যদি না পারেন তাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন কি? মুখ্যমন্ত্রী বিভ্রান্তিকর মন্তব্য করে একের পর এক সমস্যা থেকে পালিয়ে বেড়াচ্ছেন। মুখ্যমন্ত্রী তার চেয়ার ছাড়তে চাইছেন না, তাই রাজ্যের জনগণ 26-এ একজোট হয়ে মুখ্যমন্ত্রীকে গদিচ্যুত করবে, তখন কিন্তু তাকে বিরোধীর আসনে বসতে হবে। সাংসদ আরও জানান, ছেলেমেয়ের কথা জিজ্ঞেস করলে তিনিও মুখ্যমন্ত্রীর ছেলেমেয়ের কথা জিজ্ঞেস করতে পারেন। এদিকে গৌরবের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী ফের টুইটে লেখেন, তিনি স্পষ্ট করে বলতে চান যে তিনি কিংবা তার ছেলে মেয়ে কখনোই পাকিস্তান সফর করেনি। এছাড়াও তার স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্যরা পাকিস্তানের কাছ থেকে বেতন কিংবা আর্থিক সাহায্য নেওয়ার কথাও ভাবে না। তাদের ভিতরে কেউ এদেশের নাগরিকত্ব ত্যাগ করেনি। এখন আপনি উত্তর দিন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।